যারা বর্তমান নবম শ্রেণী থেকে টেনে উঠবা, মানে 2026 সালে এসএসসি পরীক্ষা দেবা, তোমাদেরকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। তোমরা অনেকে বই পেয়েছো, আবার অনেকে পাও নাই। তোমরা জানো যে নতুন কারিকুলাম চেঞ্জ হয়েছে, তোমাদের আগের বই দেওয়া হবে। 9-10-এ বই অনেক শিক্ষার্থীরা পেয়েছে, আবার অনেকে পাওয়া নাই। দেখো, বর্তমানে সারা বাংলাদেশে 5 কোটি 66 লক্ষ বই লাগবে, যেখানে শুধুমাত্র বই তৈরি করছে শুধুমাত্র 2 কোটি। 2 কোটি তৈরি করে বিভিন্ন উপজেলায় পাঠিয়ে দিয়েছে। অনেক শিক্ষার্থী পেয়েছে, আবার অনেক শিক্ষার্থী পায়নি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তারা এসএসসি বা 2026, তাদের বই প্রায় শেষের দিকে তৈরি করতেছে এবং 8, 6, 7 ওই বইগুলো দিতে অনেকটা দেরি হবে। এই মাস পুরো যাবে, জানুয়ারি মাস। কিন্তু যারা 26-এর এসএসসি পরীক্ষা দেবে, নতুন করে প্রিপারেশন নিতে হবে, যার কারণে তাদের বইগুলো আগে দিয়েছে, তাদের বই বর্তমানে রেডি করতেছে। বর্তমানে কিছু কিছু উপজেলা প্রত্যেকটি স্কুলে দেওয়া হয়ে গেছে, আবার কিছু কিছু উপজেলা দিতেই পারেনি, কারণ তোমাদের বই তৈরি করতে করতে 15 তারিখ দিয়েছে। 15 তারিখের মধ্যে তোমাদের বই কমপ্লিট করে দেবে। সেনাবাহিনী 2 কোটি বই তৈরি করছে, বাদ বাকি তৈরি করে 15 তারিখের মধ্যে দিয়ে দেবে।